ওম দ্রাং দিং দ্রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 14 জুন 2024 শুক্রবার, 31শে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে 11টা 55 সকালবেলা পর্যন্ত, তারপরে কন্যা রাশিতে গমন করে যাবে। দুটি রাশির প্রভাব পাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে ভোরবেলা 5টা 8 পর্যন্ত চলতে থাকবে, তারপর উত্তর ফাল্গুনী নক্ষত্রে দিয়ে চলতে থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পাবেন। সিংহ রাশি এবং কন্যা রাশি, অপরদিকে আপনার উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাবটা আপনারা বেশি করে পেতে যাচ্ছেন। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে অনুরোধ রইল। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, অথবা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতেই পারেন পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য। চলুন সরাসরি আলোচনায় যাই। মেষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 2 এবং 8। আজকের দিনে গ্রে কালার ব্যবহার করুন। 31 ডট নিয়ে এগোচ্ছেন, 31 ডট খারাপ নয়। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে বিপদ তাড়া দিয়ে সতর্কতার দরকার, ব্যয়ের প্রবণতাটা বাড়বে আপনাদের ক্ষেত্রে। বাড়ির পরিবেশে একটু সতর্কতার দরকার আছে। একটা ভয় ভয় ব্যাপার কাজ করবে, একটা মানসিক স্ট্রেস অনেকটা আপনার ক্ষেত্রে হতে পারে। তবে পঞ্চম এবং ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র আজকের দিনে এগোতে থাকবে। আজকের দিনে আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাবটা আপনারা বেশি পাবেন আজকের দিনে। সেক্ষেত্রে আমি বলবো, দেখুন আর্থিক জায়গাটা তো খারাপ হতেই যাচ্ছে না আজকের দিনে, মোটের উপরে শুভ ফল পাবেন সেটা দেখা যাচ্ছে। তো 12টার পরে আপনার শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। তবে যে সমস্ত বন্ধুরা চাকরি প্রার্থী, চাকরি ইন্টারভিউ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা দেবে, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। দাম্পত্য ক্ষেত্রটা খারাপ নয়, ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে চাকরিতে অসুবিধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে আজকের দিনে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে খারাপ নয়, মোটের উপরে ভালো আজকের দিনটা। প্রেমের জায়গাটায় একটু চাপ থাকছে, সতর্কতার দরকার। সন্তান সুখের জায়গাটা চাপ থাকবে আজকের দিনে, সতর্কতা কিছুটা দরকার আছে আপনাদের ক্ষেত্রে। সম্পত্তির বিবাদ বিতর্ক যদি থাকে তাহলে সেইটাকে এড়িয়ে গেলে আপনার ক্ষেত্রে ভালো হবে, মাথায় রাখবেন।
অশ্বিনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল থাকলেও চাকরির জায়গাটা কিন্তু অসাধারণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আর্থিক বৃদ্ধি যোগ থাকছে, যারা লোন স্যাংশন করতে চাইছেন তাদের ক্ষেত্রে লোন স্যাংশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনটা। ভরণী নক্ষত্রের বন্ধু, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য এবং আর্থিক জায়গাটা আপনাদের ডেভেলপ হতে যাচ্ছে। ক্রিয়েটিভ জগতের বন্ধু কিছুটা ভালো ফল পাবেন, তবে শত্রুকে একটু চোখে চোখে রাখতে হবে। কীর্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনার মানসিক চিন্তা প্রেম নিয়ে থাকতে পারে, সন্তানকে নিয়ে একটু ডামাডোল থাকতে পারে, বাড়ির পরিবেশ একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে, খেয়াল রাখবেন। শত্রু যাতে আপনার ঘাড়ের উপরে উঠে নাচানাচি না করে একটু খেয়াল রাখুন। আর্থিক জায়গাটা ডেভেলপ হবে যদিও বা, তবুও বলবো একটু সতর্কতার দরকার আছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, তবে একটা খেয়াল রাখবেন যে আপনার যদি কোনো ব্লকেজ অর্থ থাকে, সেই ব্লকেজ অর্থ কিন্তু ফেরত পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, একটু যদি তাগাদা দেন ভালো হবে। বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদেরকে 2 এবং 8। আজকের দিনে গ্রে কালার ব্যবহার করুন বা হালকা বা আপনারা একটু ওই অ্যাশ কালার ধরনের ব্যবহার করতে পারেন, ভালো হবে আর কি। সবুজের আভা থাকবে, সেটাও ভালো হবে। বৃহস্পতি, বুধ এবং রবির অবস্থান থাকছে আপনার রাশি বা লগ্নের মধ্যে। রবিদেব একটু ডিস্টার্ব করবে বলছে আজকের দিনে। আজকের দিনে আপনার বুধদেব একটু চাপের মধ্যে ফেলবে, বৃহস্পতিদেব আজকের দিনে আপনাকে চাপে ফেলবে বলছে। মানে প্রত্যেকটা গ্রহই আপনার যে রাশির মধ্যে বসে আছে চাপে ফেলবে, কিন্তু আপনি 30 ডট নিয়ে এগোচ্ছেন, মাথায় রাখতে হবে 30 ডট খারাপ নয়, আপনার অনেকটা স্ট্রেংথ বাড়ার ক্ষমতাও দিয়ে দিয়েছে ঈশ্বর। তো সেদিক থেকে দেখতে গেলে দেখুন, আপনারা যারা ওই আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, রিসার্চ করার আছেন, হায়ার স্টাডিজ করছেন, মহাকাশ বিদ্যা নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন বা কায়িক পরিশ্রম বা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোবে এবং পঞ্চম ভাব দিয়ে এগোবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময় এগোতে থাকবে। সেক্ষেত্রে আমি বলবো প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো ফল পাবেন। 12টার পর থেকে তো অত্যন্ত শুভ। বাড়ির পরিবেশটা একটু দেখে চলুন, সকালবেলার দিকটা একটু ডামাডোল যেতে পারে, বা ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, এটা মাথায় রেখে চলবেন আজকের দিনে। আর শত্রু কিন্তু আপনার অনেকটা চাপের মধ্যে ফেলতে পারে, শুভ নয় আজকের দিনটা। আত্মীয় স্বজনের সঙ্গে ও ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যেতে পারেন, তাই সতর্কতা কিছুটা বেশি দরকার আছে। দাম্পত্য ক্ষেত্রে অশান্তি, একগুঁয়ে মনোভাবের জন্য অশান্তি, এগুলো হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ব্যবসা বাণিজ্য একটু দেখে চালাতে হবে, কেন আপনার আজকের দিনে কম্পিটিশন লেভেলটা অনেকটা বাড়তে পারে। বয়স্ক ব্যক্তিকে নিয়ে আজকের দিনে দুশ্চিন্তা বাড়ার সম্ভাবনাও থাকবে, তবে চাকরির জায়গাটা অনবদ্য, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
আর্থিক জায়গাটা একটু দেখে চলুন ভাই আজকের দিনে, কেন ভালো বুঝছি না আর্থিক জায়গাটার ক্ষেত্রে, এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকটা একটু দেখে শুনে চলতে হবে। পড়াশোনার ক্ষেত্রে প্রাইমারিটা তো ভালো হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু চাপের মধ্যে দিয়ে সাকসেস হতে যাচ্ছে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, নিজের চেষ্টায় সাফল্য পাবেন। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। দাম্পত্য ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্যে চাপ থাকবে আজকের দিনে, অশান্তি হতে পারে, সতর্কতার সঙ্গে সেগুলোকে এগোবার চেষ্টা করতে হবে। প্রেমেতে মোটের উপরে ভালো, ইন্টারভিউ থাকলে ভালো, চাকরির জায়গাটা ভালো। রোহিণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। গাড়ি বাড়ি সম্পত্তি চেঞ্জ করতে চাইছেন, আজকের দিনে চেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। চাকরির জায়গাটা ভালো, তবে বয়স্ক ব্যক্তিকে নিয়ে একটু সমস্যা আছে। মা এবং বাবার শরীর স্বাস্থ্য দেখে চলুন। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়ের পরিমাণ অনেকটা বাড়তে পারে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ বেড়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে। আপনার শরীর, আপনার দাম্পত্য এবং আপনার শরীর এবং আপনার স্ত্রী বা হাজব্যান্ডের শরীরের দিকটা খেয়াল রাখার চেষ্টা করুন। আজকের দিনে ব্যবসা বাণিজ্য খুব দেখে চালাতে হবে, চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন, একটু দেখে চলতে হবে আপনাকে। সম্পর্কের অবনতি যাতে না হয় খেয়াল রাখতে হবে। ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না আজকের দিনে। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের 7 এবং আপনারা লালচে সবুজ রং ব্যবহার করুন, ভালো হবে। 22 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টকবর্গে 22 ডট অ্যাভারেজ ফল দিয়ে থাকে এবং আপনি এগোচ্ছেন আজকের দিনে নিধনতারা দিয়ে। শুক্রদেব আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে কোনো ডিস্টার্ব করছে না, ভালো ফল দেবে বলছে। কিছুটা প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিছুটা ভালো হবে সেদিকটা দেখা যাচ্ছে এবং প্রেমেতে ভ্রমণ হতে পারে, খরচ খরচা হবে, পকেট খালি হওয়ার সম্ভাবনা আছে। সন্তানের পড়াশোনার জন্য খরচ খরচা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চন্দ্র আজকের দিনে আপনার তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে এগোতে থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময় চলতে থাকবে। তাই গাড়ি বাড়ি সম্পত্তি যারা চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা ভালো। দিনের শুরুটা আপনার ভালো হবে। স্বাস্থ্য সংক্রান্ত কিছুটা সমস্যা থাকলেও সেখান থেকে উতরে যাবেন বলে আশা করছি আজকের দিনটা। মাথা ব্যথা বা মাইগ্রেনের যাদের রোগ আছে তাদের বিশেষভাবে যত্নশীল হওয়ার দরকার আছে। গাড়ি আজকের দিনে সাবধানে চালাবার চেষ্টা করবেন, মাথায় রাখবেন। প্রেমের জায়গাটা যেমন ভালো তেমনি দাম্পত্যের ক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসা অত্যন্ত ভালো হতে যাচ্ছে, মিটিমিটি বাত হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, পারিবারিক শিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। দেখুন, নিজের কাজের দায়িত্ব নিজে পালন করার চেষ্টা করুন। চাকরির জায়গাটা অসম্ভব সুন্দর হতে যাচ্ছে। আর রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, নাম কামাবার সুযোগও থাকছে আজকের দিনে, ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে নাম বৃদ্ধি হতে যাচ্ছে আজকের দিনে।
মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক জায়গাটা চাপের মধ্যে পড়তে পারেন। প্রেমের জায়গাটা খারাপ নয়, ফাটকায় প্রাপ্তির যোগ থাকছে, তবুও বলবো দেখে খেলুন, কেন দ্বাদশ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে। আপনার নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে। আজকের দিনে সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। বাড়ি গাড়ি সম্পত্তি চেঞ্জ করতে চাইছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার, ডিট সাইনের ক্ষেত্রে সতর্কতা দরকার। শত্রু আজকের দিনে ঘায়েল করার জন্য চেষ্টা করবে হয়তো। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রটা অত্যন্ত ভালো, ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, বেড কমফোর্ট বৃদ্ধি পেতে যাচ্ছে দাম্পত্যের ক্ষেত্রে। ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। যদি আপনার কোনো লিগ্যাল প্রবলেম থাকে তাহলে আপনার ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে মেডিকেল সেক্টর রিলেটেড কাজের ক্ষেত্রে যুক্ত আছেন তো ভালো ফল পাবেন। বাড়ি গাড়ি সম্পত্তি চেঞ্জ করার চেষ্টা করছেন, বিশেষ করে পুরানো, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে মাথায় রাখবেন আজকের দিনে আপনার মেন্টাল স্ট্রেসটা অনেকটা বাড়তে পারে। মেডিকেল এক্সপেন্স এবং আইন ঘটিত কোনো জটিলতা থাকলে তার রাতের ঘুম উড়ে যেতে পারে আজকের দিনে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 7। আজকের দিনে আপনি এক কাজ করুন, আজকের দিনে আপনি গ্রে কালার ব্যবহার করুন, ভালো হবে। 25 ডট নিয়ে এগোচ্ছেন, আর আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে সম্পদ তারা দিয়ে, খারাপ না। আর্থিক জায়গাটা দিয়ে আর তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তাই আমি বলবো আর্থিক ডেভেলপমেন্ট যেমন দেখা যাবে, নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে খুব ভালো একটা সুযোগ এনে দিতে পারে এবং ডিট সাইন থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে তুখর হতে যাচ্ছে। বাড়ি গাড়ি সম্পত্তি এই সমস্ত ক্ষেত্রে যারা সুখ অনুভূতি চাইছিলেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আটকে থাকা কাজগুলো দূর হয়ে যাবে আজকের দিনে এবং শুরু থেকেই ভালো ফল পেতে যাচ্ছেন। চাকরির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। সৌভাগ্যের যোগ আপনার ক্ষেত্রে থাকছে। চাকরি প্রার্থী বন্ধু যারা আছেন, চাকরি ইন্টারভিউ আছে, ভালো ফল পেতে যাচ্ছেন। প্রেমের জায়গাটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে, একটু খেয়াল রেখে চলুন। যারা খেলাধুলার জগতের যে বন্ধু তাদেরকে বলবো একটু সতর্ক থাকুন। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, cinema world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে বলবো। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, একটু খেয়াল রাখতে হবে। কম্পিটিশন লেভেলটা হিউজ হতে যাচ্ছে, একটু খেয়াল রেখে চলতে হবে। তবে আপনি যদি চোখ কান খোলা রাখেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, বৈদেশিক ব্যবসা বাণিজ্য বা লোকাল ব্যবসা বাণিজ্য যাই করুন না কেন, শত্রু বাদ দিয়ে বাদ বাকি সময় মানে যদি একটু কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার ব্যবসাতে তুখর গতিতে এগোতে থাকবেন, ভালো ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে খুনসুটি হতে পারে, নিজের চরিত্রের দিকটা খেয়াল রাখতে হবে। কেন নিজে গোসা করে সংসারে অশান্তি করতে যাবেন না, তাহলে দাম্পত্য সুখ পাবেন। নাহলে কিন্তু আজকের দিনে চাপের মধ্যে পড়ে যেতে পারেন। ভাই, মিথ্যে দোষারোপ করে নিজের জালে জড়িয়ে পড়তে যাবেন কেন, এটা একটু খেয়াল রেখে চলুন। ভাই বোনের মাধ্যমে উপকার প্রাপ্তিরও সুযোগ থাকছে আজকের দিনটা।
অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ, ষষ্ঠ ভাব অনেকটা অ্যাক্টিভ, তাই আপনাদের ক্ষেত্রে বলবো একটা চাপা টেনশন, উত্তেজনা আপনাদের মধ্যে বাড়তে থাকবে সবসময়। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমেতে হাবুডুবু খাবেন, ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। ডিট সাইন থেকে প্রাপ্তিযোগ, বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে শুভ ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। পুষ্যা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে যারা রিসার্চ করার, যারা আধ্যাত্মিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, হায়ার স্টাডিজ করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। চাকরির জায়গাটা অনবদ্য। অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন মেকিংয়ে ভুল হয়ে যেতে পারে, প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, একটু খেয়াল রাখুন। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। ডিট সাইন থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। মোটের উপরে শুভ, প্রেমেতে মোটের উপরে অ্যাভারেজ ফল পাবেন বলে আশা করছি। তবে দ্বন্দ্ব যে হবে না সেটা বলা যাবে না, দ্বন্দ্ব হওয়ার চান্সটাও প্রবল থেকে প্রবলতর। আজকের দিনে আপনাদের চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে। আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। চাকরি ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, মোটের উপর ঠিকঠাক থাকছে। দাম্পত্য ক্ষেত্রটা অ্যাভারেজ ফল পাবেন। একটু খুনসুটি, একটু ঝগড়াঝাটি এগুলো হবে, শত্রুতা নিজেদের মধ্যেই করে ফেলতে পারেন, সতর্কতার দরকার আছে। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে। আজকের দিনে আপনারা 4 সংখ্যাটা ব্যবহার করুন, স্যান্ডেলউড কালারটা ব্যবহার করুন। 21 ডট নিয়ে এগোচ্ছেন, অ্যাভারেজ ফল পাবেন। চন্দ্র আপনার রাশি বা লগ্ন এবং দ্বিতীয় ভাগ দিয়ে চলতে থাকবে আজকের দিনে, এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময় চলতে থাকবে। চাকরির জায়গাটা অনবদ্য হবে নিশ্চিতভাবে। নিজের কর্মসূচি করুন, ঠিকঠাক মতো সময়ের মধ্যে কাজকর্ম কমপ্লিট করছেন এবং নাম কামাবার সুযোগ থাকছে। আর্থিক ডেভেলপমেন্ট আপনার দেখা দেওয়ার সম্ভাবনা প্রবল। কোনো ডিট সাইন হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। কোনো বিদেশি কোম্পানির সঙ্গে টাই আপ করে আপনি কাজ শুরু করতে চাইছেন, সেক্ষেত্রেও ভালো হবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য। ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে, নিশ্চিতভাবে আপনাকে কেউ আটকাতে পারবে না। শুধু একটাই প্রবলেম, সেটা হচ্ছে বয়স্ক ব্যক্তিকে ছোট বড় কথা বলে নিজের ক্ষতি নিজে করতে যাবেন না, মাথায় রাখবেন। সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে দুপুরের পরে সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে, তাই খেয়াল রাখতে হবে, মাথায় রাখবেন। মঘা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক বৃদ্ধির যোগ থাকছে। চাকরির জায়গাটা অনবদ্য, ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। আজকের দিনে চাকরির নতুন অফার পাওয়ার বা আধ্যাত্মিক ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেম জীবন, দাম্পত্য জীবন, ব্যবসা জীবন ভালো। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির নতুন চিন্তা ভাবনা করছেন, নতুন কোনো যোগাযোগ সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে বাড়ির পরিবেশ খুব একটা ভালো হবে না। প্রেমের জায়গাটা ভালো, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত ভালো, দাম্পত্য প্রেম অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। চাকরির জায়গাটা মোটের উপর নো ডাউট ভালো হতে যাচ্ছে।
আর উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, চাকরির জায়গাটা অনবদ্য হবে, বাড়ির পরিবেশ অতটা সাপোর্ট দেবে না, আজকের দিনে খেয়াল রাখতে হবে। শত্রু আজকের দিনে ঘায়েল করতে পারে, তবে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন। আর্থিক বৃদ্ধির যোগ থাকবে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সন্তান সুখ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। যারা সরকারি চাকরি করছেন নাম কামাবার সুযোগ থাকছে। যে যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন বা যারা অভিনেতা, তাদের ক্ষেত্রে নাম কামাবার সুযোগ থাকছে আজকের দিনটা। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 8। আজকের দিনে আপনারা কালচে ব্লু কালারটা ব্যবহার করুন, একটু ব্লু কালারটা ভালো হবে। 29 ডট নিয়ে এগোচ্ছেন আজকের দিনে, খারাপ নয়, ভালো আজকের দিনে। আর নিধন তারা দিয়ে এগোচ্ছেন, তাই সতর্কতার দরকার। চাকরির জায়গাটা ভীষণ বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারে, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে বা আপনাদের চাকরি ছুটের মতো পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। একটু খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। 12টা পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। এরপরে সময়টা আপনাদের ক্ষেত্রে মোটের উপর ভালো। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর্থিক বৃদ্ধির যোগ থাকছে, বাড়ির পরিবেশ ভালো থাকবে, প্রেমের জায়গাটা অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল পাবেন। তবে একটা বিভ্রান্তির শিকারও হতে পারেন আজকের দিনে, তাই শুরুতে কাজের প্রথম দিকটা একটু সতর্কতার সঙ্গে এগোবেন। শত্রু আপনাকে নাগালে পেলেই একদম কায়দা করে দিতে পারে, তাই খেয়াল রাখতে হবে। আর দাম্পত্য ক্ষেত্রটা খারাপ নয়, ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে, সেই দিকটাও ভালো হতে যাচ্ছে। মাথা গরম করতে যাবেন না, কেন মাথা গরমের জায়গাটা তৈরি হয়ে আছে। বুদ্ধি দিয়ে কাজ করুন, মাথা গরম করে কোনো কাজ করলে আপনার কিছু হবে না। অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে কাজ করলে আজকের দিনটা আপনি ভালো ফল পাবেন। পুরানো বকেয়া অর্থ ফিরে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ব্যয়ের পরিমাণ বাড়বে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে অধিক সতর্কতার দরকার, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। আর্থিক বৃদ্ধির যোগও থাকছে, তার সাথে সাথে চাকরির জায়গাটা একটু চাপের মধ্যে হয়তো পড়তে পারেন। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আজকের দিনে সাফল্য হাতের মুঠোর মধ্যে এসেও বাইরে না চলে যায়, সেদিকটা আপনাকে খেয়াল রেখে চলতে হবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে আর্থিক বৃদ্ধিরও যোগ থাকছে। পুরানো বকেয়া অর্থ ফেরত পেয়ে যাওয়ার মতো সম্ভাবনা আছে। বাড়ির পরিবেশ ভালো, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকের দিনে ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে। চিত্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে হার্মফুল জায়গা তৈরি হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। আপনার সাফল্য অন্যজন কুড়িয়ে নিতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। বয়স্ক ব্যক্তিকে নিয়ে দুশ্চিন্তা মধ্যে থাকতে হতে পারে। আজকের দিনে আপনার বাড়ির পরিবেশ ভালো হলো আপনার চাকরির জায়গার পরিবেশ কিন্তু খুব একটা ভালো হবে না, একটু সতর্কতার দরকার আছে আপনাদের। বাড়িটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, নাহলে বড় ধরনের সমস্যা হতে পারে আজকের দিনে। খেয়াল রেখে চলতে হবে, খেয়াল রাখুন, খেয়াল রাখুন, খেয়াল রাখুন। আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত খেয়াল রাখার দরকার আছে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ বেঁধে যেতে না, খেয়াল রাখতে হবে। তবে আপনাদের দাম্পত্য ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 7 এবং আপনারা আজকের দিনে নেভি ব্লু কালার ব্যবহার করতে পারেন বা লালচে নীল রং ব্যবহার করতে পারেন। 35 ডট নিয়ে এগোচ্ছেন, 35 ডট হিউজ ডট অনেকটা ভালো। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে হচ্ছে গিয়ে অতিমিত্রতা দিয়ে অত্যন্ত শুভ, কিন্তু অষ্টম ভাবে থেকে নবম ভাবেতে শুক্রদেব গমন করে গেছে, এটা একটা পজিটিভ জায়গা তৈরি হয়ে গেছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা আপনার অনেকটা বেশিই থাকছে আজকের দিনে, ভালো ফল পেতে যাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এবং আপনার সবথেকে বড় কথা হচ্ছে আপনার 12টা পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো। একাদশ ভাব এবং দ্বাদশ ভাব দিয়ে গমন করতে থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো স্বভাবতই আপনাদের ক্ষেত্রে সতর্কতার সঙ্গে যদি এগোন তাহলে আপনার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু অষ্টমভাবে একটা কানেকশন তৈরি আছে, আপনার না সাফল্যটা হাতের মুঠে এসে বেরিয়ে যেতে পারে, এইরকম একটা জায়গা পরিস্থিতি তৈরি হয়ে আছে। আপনি খুব ভালো মেজাজে থাকবেন, তা সত্ত্বেও দেখবেন অদ্ভুত অজানা একটা ভয় আপনাকে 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 তাড়া করে বেড়াচ্ছে। কোনো প্রতারণা করার চেষ্টা করতে পারে, কোনো ব্যক্তির কাছে প্রতারিত হয়ে যেতে পারে। তাড়াহুড়ো করতে যাবেন না কোনো কাজকর্মের ক্ষেত্রে, একটু ধীরে সুস্থে ভেবে চিন্তে নিয়ে এগোবার চেষ্টা করবেন। আপনি সাবধানের সঙ্গে এগোতে চেষ্টা করুন, তাতে ভালো হবে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে, সন্তান সুখের জায়গাটা ভালো। তবে শত্রু আপনাকে চাপে ফেলার জন্য চেষ্টা করবে ভাই, একটু খেয়াল রাখতে হবে। বিশেষ করে আপনার চাকরির জায়গাটা, চাকরির জায়গাটা ভীষণ শত্রুতা হতে যাচ্ছে আজকের দিনে, একটু খেয়াল রাখতে হবে। তৃতীয় নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনার দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা কিছুটা ভালো হলেও আপনার ক্ষেত্রে চাকরির জায়গাটা অসম্ভব বাজে এবং আর্থিক ক্রাইসিসের মধ্যে পড়ে যেতে পারেন, ব্যয়ের পরিমাণ বেড়ে যেতে পারে, খেয়াল রাখুন। আর মাথা গরম করতে যাবেন না, তাহলে বড় ধরনের সর্বনাশ হয়ে যেতে পারে। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে, দাম্পত্য ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্কতা কিছুটা দরকার। তবুও বলবো ব্যবসা বাণিজ্য দাম্পত্য সুখ অত্যন্ত ভালোর দিকেই যাবে, একটু যদি কন্ট্রোল করতে পারেন সেদিক থেকে দেখতে গেলে ভালোর দিকে যাবে বলে আশা করছি। আপনার সব থেকে বড় জায়গাটা তৈরি হয়ে আছে বাজে, সেটা হচ্ছে চাকরির জায়গাটা। চাকরির জায়গাটা আপনাকে ভীষণভাবে সতর্কতার সঙ্গে এগোতে হবে। ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে। আর যদি কোনো মামলা মোকদ্দমা থাকে তাহলে তো আর কথাই নেই, অর্থ নাশ হওয়ার সম্ভাবনা থাকবে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ, কিন্তু চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর।
আধ্যাত্মিক জগতের বন্ধু আছেন, রিসার্চ স্কলার আছেন, যারা সাহসিকতায় কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদেশ সংক্রান্ত কাজকর্ম করেন, স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন, ভালো ফল পাবেন। আদারওয়াইজ আপনাদের ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, একটা অজ্ঞাত ভয়, অদ্ভুত অজানা ভয় আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে সারাদিন ধরেই। সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। বিশেষ করে চাকরির জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয় আজকের দিনে। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2 এবং 8। আজকের দিনে আপনারা একটু ওই চকলেট কালার ব্যবহার করুন, 23 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, অ্যাভারেজ ফল পাবেন। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে বিপদ তাড়া দিয়ে, বিপদ তাড়া দিয়ে এগোচ্ছেন। শরীর স্বাস্থ্যের দিকটা ভাই ভীষণ খেয়াল রেখে চলতে হবে। এক্সপেন্স আপনার বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে।